নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মাতা পার্বতীর জয়। মহাভারতে ব্যাসদেব ভগবান শিব সম্বন্ধে বলেছেন, না হি সর্বে মায়া শাক্যমুক্তুম ভগবত গুণ অপি বর্ষ সহস্রেণা সততম পাণ্ডুনন্দনা। হে পাণ্ডুপুত্র, আমি হাজার হাজার বছর ধরে অবিরত পাঠ করলেও সেই ভগবানের সমস্ত গুণাবলী আমার দ্বারা গণনা করা সম্ভব নয়। বন্ধুরা, প্রভু শিব সম্বন্ধে ব্যাসদেবের এই অনুমান সত্যি আমাদের প্রভু শিবের প্রতি আরও মাহাত্ম্য জাগিয়ে তোলে। বন্ধুরা, এখন থেকে প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের বিভিন্ন মাহাত্ম্য কথা, কাহিনী ও গল্প বিষয়ক ভিডিও ছাড়া হবে এই চ্যানেলটিতে। আজকের ভিডিওটি ভগবান শিব ও মাতা পার্বতীর এক অদ্ভুত সুন্দর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিব ও পার্বতীর গল্প কি? শিব পার্বতীর উপর কেন রেগে গেলেন? ভগবান শিব এবং দেবী পার্বতীর কাহিনী কেন হিন্দু পুরাণে বিশিষ্ট এবং শ্রদ্ধেয়? কেন এটি প্রেম, ভক্তি ও ঐশ্বরিক পুরুষালী ও মেয়েলি শক্তির সুরেলা মিলনের প্রতীক? কিভাবে শিব এবং পার্বতীর সাক্ষাৎ হয়েছিল? গল্পটি হিমালয়ের কন্যা পার্বতীর সাথে শুরু হয়েছিল, যিনি ভগবান শিবকে বিয়ে করতে চেয়েছিলেন। তিনি তার প্রতি গভীর প্রেমে পড়েছিলেন এবং তার হৃদয় জয় করার জন্য কঠোর তপস্যা এবং তপস, অর্থাৎ তপস্যা এবং ধ্যান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার দৃঢ় সংকল্প এবং ভক্তি অসাধারণ ছিল এবং তিনি তার সাধনায় অটল ছিলেন। তার ধ্যান এবং তপস্যার সময় মাতা পার্বতী বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হন।
এবং শিব ও পার্বতীর মধ্যে সম্পর্ক কী? শিব কি পার্বতীর উপর ক্রুদ্ধ হয়েছিলেন? শিব ও পার্বতীর গল্প কি? কেন শিব পার্বতীকে বিয়ে করেছিলেন, যদিও তিনি জানতেন যে পার্বতী অসুরের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন, তা সত্ত্বেও? দেবী মাহাত্ম্যে বিচিত্র ভগবান শিব এবং পার্বতীর সম্পর্কে পেছনে গল্প কি? কেন ভগবান শিব পার্বতীকে উত্ত্যক্ত করে তার অনুভূতি নিয়ে খেলেছেন, যদিও তিনি জানেন যে তিনি তাকে তার চেয়েও বেশি ভালোবাসেন? পার্বতী ও শিবের গল্প কি? পার্বতী কেন শিবকে ভালোবাসেন? বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর জানতে এবং বুঝতে আমাদের সর্বপ্রথম জানতে হবে পার্বতী কে, শিব কে, তাদের সম্পর্কের বয়স কত, এবং তারপর আমাদের পৌঁছানো উচিত কেন পার্বতী শিবকে ভালোবাসে। বন্ধুরা, আসুন প্রথমে জেনে নেওয়া যাক পার্বতী কে। পার্বতী হলেন আদি শক্তি, প্রাচীন পরম শক্তি, স্বয়ং পরাপ্রকৃতি। সমস্ত দেবী একই পরম শক্তির প্রকাশ, কিন্তু পুরাণগুলি পার্বতীকে আদি শক্তির পূর্ণ অবতার বলে অভিহিত করার বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তার মানে তিনি নিজেই আদিশক্তি। পর্বতের কন্যা হিমালয়া হওয়ার পর তিনি পার্বতী নাম পাননি, পার্বতীও তার চিরন্তন নাম। সংস্কৃতে পার্বত মানে পর্বত এবং মেঘ। যে শক্তি মেঘ থেকে ব্যক্ত হয় সে মেঘকন্যা। এটি বজ্র এবং বজ্রপাত ছাড়া আর কিছুই নয়। তাই হিমবানের কন্যা রূপে আবির্ভূত হওয়ার আগেই তিনি আকাশ থেকে উদ্ভাসিত শক্তিরূপে পার্বতী রূপে বিদ্যমান ছিলেন। সে প্রাচীন, তিনি সর্বদা সেই ঈশ্বরের শক্তি যিনি বজ্রের আদি অধিপতি। সেই বজ্র এবং বিদ্যুতের প্রভুকে? তিনি হলেন সেই ভগবান যাকে বেদ গুহ্যভাবে ইন্দ্র বলে অভিহিত করেছেন। তিনিই আসলে রুদ্র। সুতরাং সেই পার্বতী ইতিমধ্যেই এবং সর্বদা শুধুমাত্র শিবের প্রেমময় স্ত্রী ছিলেন। তিনি পূর্বে দক্ষিণা থেকে কন্যা সতীরূপে আত্মপ্রকাশ করেছিলেন। সতী মানে কি? এটি শত এর স্ত্রীলিঙ্গ শব্দ, যার অর্থ অস্তিত্ব এবং ব্রাহ্মণের একটি গুণ।
যিনি একাকী যা বিদ্যমান। তাই তিনি শুধু সতী হননি, কারণ দক্ষিণ তার নাম রেখেছেন, তিনি সর্বদা সতী ছিলেন নিজের অস্তিত্ব। তিনি হলেন ভবানী। ভাব শব্দের স্ত্রীলিঙ্গ শব্দ, যার অর্থ অস্তিত্ব। তিনি হলেন শিবানী। শিবা ভাষার স্ত্রীলিঙ্গের অত্যন্ত শুভ শব্দ শিব, যা আবার ব্রাহ্মণের বৈশিষ্ট্য। বন্ধুরা, এই শব্দগুলির ভাবার্থ থেকে আমরা এটা বুঝতে পারি, একটু লক্ষ্য করে দেখবেন, শুধুমাত্র শব্দগুলির লিঙ্গ পরিবর্তন হচ্ছে, কিন্তু অর্থ একই। তবে এর অর্থ কি? আপনি সতী বলুন বা শত বলুন, অর্থ একই এবং সর্বোচ্চ ব্রহ্ম সম্পর্ককে নির্দেশ করে। আপনি ভবানী বা ভাব বলুন না কেন, অর্থ একই এবং সর্বোচ্চ ব্রহ্ম সম্পর্ককে নির্দেশ করে। সুতরাং এই ভব এবং ভবানী বা শত এবং সতী বা শিব এবং শিব অবিচ্ছেদ্য। শুধু ব্যাকরণে যেভাবে লিঙ্গের পার্থক্য দেখা যায়, ঠিক একইভাবে এই মায়ার জগতে তাদের খেলাধুলার জন্য তারা নরনারী ভগবান হিসাবে আবির্ভূত হয়। তারা সব সময় এক। সুতরাং তিনি চিরন্তন শিবের স্ত্রী এবং প্রেমিকা, কারণ তারা অবিচ্ছেদ্য। তিনি কিভাবে অন্য কিছুকে ভালোবাসতে পারেন? এখন দেখে নেওয়া যাক শিবকে। তিনি হলেন আদি ইন্দ্র, যিনি তার সাক্ষী হিসাবে বজ্রপাত বা পার্বতী করেন। ঋগ্বেদে রুদ্রকে বজ্র ধারণকারী বলে অভিহিত করা হয়েছে। রুদ্র শ্রীয়সী তবস্তম তবসাম বজ্রবাহ, অর্থাৎ রুদ্র বজ্রে সজ্জিত, পরাক্রমশালীদের মধ্যে সর্বশক্তিমান। অর্থবেদেও তাকে বজ্রের ধারক বলে প্রশংসা করে। তস্মিন উত্তম বজ্রম উগ্র, অর্থাৎ হে শক্তিশালী দেবতারা, ভব ও সর্ব তোমার বজ্রপাত করো। সুতরাং হিমবানের কন্যা হওয়ার আগেও শিব সর্বদা পার্বতীর স্বামীই ছিলেন। তাহলে কেন মাতা পার্বতী শিবকে ভালোবাসবে না? বন্ধুরা, এখন আলোচ্য বিষয় শিব ও মাতা পার্বতীর সম্পর্কের বয়স কত?
পার্বতী কে ও শিব কে? এই আলোচনায় আমরা জেনেছি যে হিমবানের কন্যা হওয়ার পর তারা প্রথমবার বিয়ে করছেন না। এই পৃথিবীতে সেটা ছিল শুধুই খেলা। যখন মহাবিশ্ব নিজেই ছিল না, যখন কেউ ছিল না, তখন তারা বিদ্যমান ছিল। তারা ছিল এক, তারা দুজন হয়ে গেল। তারা এই মহাবিশ্বের সমস্ত কিছু ধারক ও বাহক ছিলেন এবং সমস্ত প্রাণীর আকারে এর মধ্যে প্রবেশ করছিল। তারা দেবতা, মানুষ, প্রাণী, গাছ, এমনকি অচল সৃষ্টিতেও পরিণত হয়েছিল। তাই বন্ধুরা, বাস্তবে তাদের বিয়ে করার দরকার নেই, তারা সব সময় বিবাহিতই ছিল। কিন্তু দক্ষিণা আদিশক্তির কাছে তার কন্যা হওয়ার প্রার্থনা করেছিলেন। সে বাধ্য। এখন সে যখন বড় হয়েছে তখন সে তার চিরন্তন স্বামী ছাড়া আর কাকে বিয়ে করবে? তাই তিনি কেবল শিবকেই কামনা করেছিলেন। পরে সে সেই রূপ পরিত্যাগ করে আবার নিরাকার হয়ে গেল। তারপরও তিনি কেবল শিবের সাথে একত্রিতই হয়েছিলেন। কিন্তু পার্থিব খেলাধুলার জন্য এবার হিমবান আদিশক্তির কাছে প্রার্থনা করলেন তার কন্যা হওয়ার জন্য। তিনি তার কন্যা পার্বতী রূপে আবির্ভূত হন। যখন আবার সে বড় হয়েছে তখন তার চিরন্তন স্বামী ছাড়া কাকে বিয়ে করবে? সুতরাং তিনি শুধুমাত্র এবং শুধুমাত্র শিবকেই বিয়ে করেছিলেন। বন্ধুরা, এখন আসল প্রশ্নে আসা যাক, পার্বতী কেন শিবকে ভালোবাসেন? যা চিরস্থায়ী তাই চিরস্থায়ী সুখ দেবে, আর আমরা চিরকালই প্রেমময় থাকব, তাই না? সব পুরুষই আজ কোনো না কোনো অভিনেত্রী তথা স্ত্রীর প্রেমে পড়ে। তাদের প্রেম কতদিন স্থায়ী হয়? একটা নির্দিষ্ট সময় পর তারা রূপ, যৌবন ও সৌন্দর্য হারায় এবং বৃদ্ধ হয়ে পড়ে। তাছাড়া আজকের দিনে ডিভোর্স স্বামী স্ত্রীর মধ্যে একটা নগণ্য, খুবই নগণ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনি একবার ভেবে দেখুন, আপনি যদি এমন একজনকে স্বামী কিংবা স্ত্রী হিসাবে পেয়ে যান যার রূপ, গুণ, যৌবন এবং যার সৌন্দর্য যে কারো কাছেই অতুলনীয়, যার সৌন্দর্য পৃথিবীর অন্য সব সৌন্দর্যের সাথে মিলে যায় এবং যার সৌন্দর্যের অবনতি হয় না, যার বয়স হয় না, তাহলে সেটাই হবে প্রতিটি পুরুষের স্থায়ী প্রিয়তম, তাই না?
মানুষের মধ্যে এই ধরনের সৌন্দর্য অসম্ভব, কিন্তু পার্বতীর পক্ষে এটা সম্ভব, কারণ তিনি মূলত ত্রিপুরা সুন্দরী। আর এমন সৌন্দর্য শ্রেষ্ঠত্ব তার মর্যাদার চেয়ে কম অন্য কোনো দেবতার জন্য পড়ে না। তাই সেই কারণে তিনি চিরকালের জন্য শিবের প্রতি মুগ্ধ হন, যিনি স্থায়ীভাবে সত্যম, একমাত্র সুদর্শন, সুন্দরম। এখন এই সৌন্দর্য কি? এটা কি বাহ্যিক মেকআপ, প্রচুর গয়না পরা, ঝলমলে মুকুট পরা তার প্রভুকে দর্শন করে তোলে? না, শিব বাহ্যিক এবং অভ্যন্তরীণভাবেও সুদর্শন। এই সমগ্র মহাবিশ্বের একমাত্র মালিক হওয়া, তার উপরে শাসন করার কোনো বশ নেই। তবুও তিনি এই মহাবিশ্বের কোনো সম্পদ ভোগ করেন না, কারণ এটি তার দ্বারা সৃষ্ট। কিন্তু তিনি তার রূপগুলিকে সেই সম্পদে ভোগ করে দেন এবং নিজে একজন তপস্বী হিসাবে থাকেন। প্রেরক আদিষু চ দেবেষু তস্য চৈশ্বর্যম উচ্যতে মহেশ্বরস চ ভূতানাম মহত্ব ঈশ্বরাস চা সহ। অর্থাৎ সমৃদ্ধি হল তার, অর্থাৎ ভগবান শিবের, যা ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের মধ্যে দেখা যায়। সেই পৃথিবীতে মানুষের ভালো মন্দের কাজে নিয়োজিত থাকে। তার আধিপত্যের ফলশ্রুতিতে সে সর্বদা তার ইচ্ছামতো বস্তু পেতে পারে। তাকে মহেশ্বর বলা হয়। এমনকি তিনি পরম পুরুষদেরও প্রভু। সর্বদা সর্বোত্তম সতা আমাদের হৃদয় দ্বারা কাঙ্ক্ষিত হবে। এখানে শিব একাই সেই সত্তা। উপনিষদ, বেদ, পুরাণ এবং প্রতিটি ধর্মগ্রন্থে যিনি সমস্ত ধার্মিক আত্মার চূড়ান্ত লক্ষ্য, তিনি হলেন শিব। ভগবান শিব তার ভক্তদের নিজের উপরেই রাখেন। শ্রী কালহন্তি মন্দিরে গেলে আপনি দেখতে পাবেন একটি পাহাড়ের উপরে একটি ছোট্ট মন্দির রয়েছে এবং পাহাড়ের পাদদেশে রয়েছে শিবের মন্দির। পাহাড়ের উপরে মন্দিরটি কান্নাপ্পা নামে একজন ভক্তের অন্তর্গত, যিনি একজন মহান শিব ভক্ত ছিলেন, যিনি শিবকে তার দুটি চোখ দিয়েছিলেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ভগবান শিব পাহাড়ের পাদদেশে অবস্থান করেছিলেন এবং তিনি তার ভক্তের মন্দিরকে পাহাড়ের উপরে উন্নীত করেছিলেন।
শিব যখন এত দয়ালু এবং নিঃস্বার্থ ভগবান, তখন পার্বতী কেন এমন মহান প্রভুকে ভালোবাসবে না? যখন সমুদ্র মন্থন থেকে বিষ উঠেছিল, তাকে যেমন রেখে দেওয়া হতো পৃথিবী পুড়ে যেত, শিব তা পালন করেছিলেন এবং এই মহাবিশ্বকে তিনি রক্ষা করেছিলেন। আর সেই জ্বলন্ত বিষ সে এখন বেশ কয়েক যুগ ধরে গলায় ধরে রেখেছেন। বন্ধুরা, পরিশেষে ব্যাসদেবের একটা উক্তি নিয়েই আমরা বলবো। ব্যাসদেব নিজেই যখন বলেছিলেন হাজার বছরেও তিনি মহাদেবের সমস্ত মহিমা পাঠ করতে পারেন না, তখন আমরা কি করে তার মহিমা বর্ণনা করতে পারব? মহাভারতে ব্যাসদেব বলেছিলেন, নাহি সর্বে মায়া সাক্ষ্য বক্তুম ভগবত গুণ অপি বর্ষ সহস্রেণা সততম পাণ্ডুনন্দনা। হে পাণ্ডুপুত্র, আমি হাজার বছর ধরে অবিরত পাঠ করলেও সেই ভগবানের সমস্ত গুণাবলী আমার দ্বারা গণনা করা সম্ভব নয়। তাই এমন কিছু জায়গা থাকা উচিত যেখানে আমার থামা উচিত, সেটা এখানেই থাকুক। অতএব অসীম সংখ্যক এইসব কারণে মাতা পার্বতী ভগবান শিবকে ভালোবাসেন। ওং নমঃ শিবায়। জয় মাতা পার্বতীর জয়। বন্ধুরা, আশা করি দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর সুন্দর বর্ণনা আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর এই অদ্ভুত সুন্দর মাহাত্ম্য কথা শ্রবণ করার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।